নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, এই যে মেয়ের জন্য টিফিন বানিয়েছি, একটুখানি লুচি, আলু ভাজা আর বুঁদে। বুঁদে ওর বাবা নিয়ে এসেছিলো, সেটা আছে। তাই ও সকালবেলা করে ভাত খেতে চায় না, তাই আমি বলি একটুখানি শুকনো খাবার দিয়ে দিই। আর ওই যে তাই কী করবো, একটুখানি ময়দা মাখা ছিল ফ্রিজে, তাই একটুখানি বোঁদে আর আলু ভাজা করে দিয়েছি। এমনিতেই শীতকাল, সকালটা <laughs> অনেক টাইমেরও সমস্যা হয়। তারপর ভাত খেতে চায় না, ভাত খেলে তো আমার সুবিধে হয়, দিয়ে ভাত খেতে চায় না বলে তাই এই সমস্যা। তো যাই হোক, ওকে টিফিন বানিয়ে দিয়েছি, পুজো পাঠ করে নেবো। আগে তো আপনাদেরকে বলেছিলাম যে আমার মা ভাইপো আসার কথা ছিল, তাই ওরা আজকে আসবে। আসবে, একটু রান্নাবান্নাও করতে হবে। তারপরে আমাদের এখানে একটা জগদা মঠ আছে, তো ওখানে এই 5 তারিখ খিচুড়ি বিতরণ হয়, প্রতি বছরই হয় এই 5 তারিখ, জানুয়ারির 5 তারিখ। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, ওর এই যে 9-এর নতুন ড্রেস, আগে তো অন্য শুধু হোয়াইট আর রেড বর্ডার এরকম ছিল, তো 9 থেকে চুড়িদার আর এই এরকম ড্রেস, সেম স্কুলেরই। তো ওকে দেখে মানে আমার জীবনের 9-10-এর কথা মনে আসছে। তবে আমাদের সময় এইসব চুড়িদার টুড়িদার ছিল না, আমাদেরকে পার্টিকুলার শাড়িই পরে যেতে হবে। প্রথমত শাড়ি তো পরতে জানতাম না, তারপরে আমাদের স্কুল এত কাছাকাছিও ছিল না, অনেক দূরে। ওই তো আপনাদের সঙ্গে বলেছিলাম সেই মামাবাড়ি যেতে যেতে যে আমার মামাবাড়ির এখানে স্কুলে আমি পড়তাম, অনেক দূরে। তো সেই শাড়ি পরে যাওয়া, বিশেষ করে গরমকালে খুব অসুবিধা হতো। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়। আর এই যে আজকে আমার পুজো পাঠও হয়ে গেছে সব। পুজো পাঠ সেরে তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। আবার ওদিকে ওই খিচুড়ি দেবে, সেখানে যাওয়ার পরিকল্পনা <laughs> রেখেছি, জানি না কতটা হবে, কারণ ওরাও আসবে, ওরাও এসে পৌঁছাক। ফোন করেছিলাম, ট্রেনে উঠে পড়েছে। ওরা এসে মেদিনীপুর পাঁশকুড়া থেকে আসবে। তো মা আর ভাইপো আসতেছে। তো অনেক দিন থেকেই আসবে আসবে করতেছে ভাইপো। তো এই স্কুল এক্সাম মানে এইসব ছিল, তারপরে ওরাও আবার ঠান্ডাটাও খুব পড়েছে, তারপরে আমাদের তো গ্রামে চাষবাস হয়, তো মায়ের সময় হয় না, এই জন্য। তাই ফাইনালি আসবে বলে বলেছে, আমি বলি ঠিক আছে আসো। আর এই যে একটুখানি মাছ এনে দিয়েছে, একটুখানি নয় দুরকম, একে কাজের চাপ, তারপরে <laughs> আবার দুরকম মাছ, একটু কুচো চিংড়ি আর একটু ওই কাটা পোনা নিয়ে এসছে, আর মাছের তেল একটুখানি। আর এই যে তাই আমার পুজো পাঠ সব হয়ে গেছে, তাই রান্নাও বসিয়ে দিয়েছি।
এই যে আমার ভাইপো চলে এসেছে, মাও চলে এসেছে। আর এই যে আমার <laughs> রান্নাও বসিয়ে দিয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, অনেক সকাল সকাল ওরা বেরিয়েছে। আর আসতেও তো ট্রেনে সময় লাগে, এখন ট্রেনের প্রচুর সমস্যা, সব সময় ট্রেন অ্যাভেলেবেল থাকে না। তারপরে আবার কোন কত নম্বরে নামিয়ে দেবে তার ঠিক থাকে না। কারণ এইবারে আমি যখন গেছিলাম সেই বিয়েবাড়ি, তখন খুব অসুবিধা হচ্ছিলো। আর এই যে মাও পৌঁছে গেছে। আর এই যে আমাদের ফ্ল্যাট শুক্রবার করে হলে ধোয়া হয়, তাই পুরো জল ওই পায়ে লেগেছে, তাই আমি বললাম আগে পাটা ধুয়ে নাও। আর এই যে ওলকপি আর আলু মাছ ভাজা হয়ে গেছে দু রকমেরই। ওলকপি আলু বলতে ওলকপিগুলো, ওলকপি বা শালগম বলে এগুলোকে। ওই আমার যে 31 তারিখ আমাদের ঘরে যে এসেছিলো দিদিভাইটা, ওদের জমিনের মানে মাঠে, মাঠে চাষ নয় মানে খাওয়ার জন্য লাগায়, সেগুলো খুব নরম। তো আমি ভাবলাম কী করব কী করব, অনেক কটাই দিয়েছে। তো আমি ওই আলু ওলকপি দিয়ে মাছটা রান্না করে নেব। আলাদাভাবেই করবো ভেবেছিলাম, কিন্তু সময় নেই। আর এদিকে মা ভাই বউ এসে পৌঁছে গেছে, তো এটারই ঝটপট করে নেব। আর ওই চুনো মাছটা দেখা যাক কী করা হয়। আরও একটা সবজি কেটে রেখেছি, মনে হয় সেটা আর করা হবে না, কারণ ওরাও অনেক দূর থেকে এসেছে। এই যে আমার সব সবজি ভাজা হয়ে গেছে। এদিকে মা আর ভাইপোকে শরবত দিতে দিতে আমার কড়া পুড়ে গেছে। যাই হোক, মা এসেছে, আনন্দ তো আছেই, তারপর ব্যস্ততাও আছে, কারণ ওরা অনেক সকাল সকাল বেরিয়েছে। তার এপাশে আমার আবার রান্না হয়নি। ওই মাছে একটুখানি ওই পেঁয়াজ আর আদা রসুন বাটা আর ওই টমেটো দিয়ে একটুখানি ঝোল মতো করে নেবো। ডাল টাল আর করছি না, একটুখানি ঝোল রেখে করে নেবো। অ্যাকচুয়ালি আমার টার্গেট ছিল রান্নাই করব না, ওইখানে খিচুড়ি খেতে যাব। তারপরে ভাবলাম যে না, ও কতক্ষণে এসে পৌঁছবে, কী হবে, কারণ গত বছর আমরা গিয়েছিলাম খাবার পাইনি। আর এই যে দেখুন আমাদের সব বাগানের সবজি, মা এসেছে, এই যে খেজুরের গুড় পৌষ মাস বলে নারকেল, আর এই যে মূলো, ফুলকপি, এই ব্রকলি, ব্রকলিও আমাদের মানে বাড়ির চাষের, কেনা নয়, চাষ ঠিক না, মানে খাওয়ার জন্য লাগায়। এই যে পালং শাক আর এই যে বড়ি, ওই আমার বোনঝি আমার বাপের বাড়িও গিয়েছিলো, ওখানে গিয়েও বড়ি দিয়েছে। আর মাকে আসার সময় বলছিলাম একটু তেঁতুল নিয়ে আসতে, কারণ একটু পুরোনো তেঁতুল টক টক খেতে ভালো লাগে। তাই ওই আমডোগলা, তেঁতুল আর এই যে পুঁই মেচড়ি আর ধনে পাতা।
আর বিনস, সিম এগুলো সব বাড়ির। আর লাউ শাক, আর এই যে দেখুন চালের গুঁড়ি। লাউ শাক আমার খুব প্রিয়, লাউ শাক, কুমড়ো শাক আমার খুব ভালো লাগে। শুধু অ্যাকচুয়ালি আমি নয়, আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে। আমার মেয়েও এমনি সবজি খায় না, কিন্তু ওই লাউ শাক ডাল টাল দিয়ে বানালে আলু বেগুন দিয়ে খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, আমাকে আর এবছর নয়, প্রতি বছরই প্রায় দিয়ে যায়। তবে কোনো সময়ে পৌষ মাসের আগে হয় কিংবা পৌষ মাসের পরে এলেও মা নিয়ে আসে। তো এই যে দেখুন, আজ কথা বলতে বলতে আমার সব পুড়ে যাচ্ছে এক ধার থেকে। কথা বলতে নয়, মানে এই যে মায়ের সব জিনিসপত্র দেখতে করতে। তো মাকে বললাম সব বের করে দাও, দিয়ে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে আমার সব মাছের গ্রেভিটা বানাচ্ছি। তার পাশে মানে কড়াই তুলে দিয়ে ওদিকে গেলাম যে কী কী সবজি এনেছে আমার সব আলাদা করতে বললাম, কারণ আলাদা আলাদা করে প্লাস্টিকে করে রাখলে সুবিধা হয়, নাহলে একসঙ্গে সব ঘেঁটে একবারে সব পচে নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখুন, আলু আর ওলকপি তো আগে ভেজে রেখেছিলাম, তাই মশলার সঙ্গে দিয়ে একটু জল দিয়ে দেবো, আর তারপরে এর মধ্যেই মাছগুলো দিয়ে দেবো, কারণ আলাদা করে মাছ করতে গেলে অনেক সময় লাগবে। আর ওই যে মা তেঁতুল আর মূলো নিয়ে এসছে দেখে আমি ভাবলাম একটুখানি ওই যে কুচো চিংড়ি আছে, ওর একটু টক বানিয়ে দিই, তাহলে ভালোও লাগবে। আর টকও খেতে আমার মেয়ে, আমরাও শীতকালে সব ভালোবাসি। তাই ওই একটুখানি এই যে মাকে বললাম মূলোগুলো কেটে দাও, মা ঝটাপট একটু মূলো কেটে দিল। আর তেঁতুলটা সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে মানে জলটা ইয়ে করে নিয়েছি। আর মাছ তো আগেই ভাজা হয়ে গেছিলো দেখেছেন, তাই একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো, যাতে একটুখানি এ হয়ে যায়, মানে একটু হালকা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যায়, তারপরে এই জলটা দিয়ে দেবো। তো অনেকে ভাববে যে মা এসেছে টক আর ওই মাছের আলু দিয়ে এই মানে তরকারি করে খাওয়াচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার কাছে অপশান আরও কিছু করতে গেলে অনেক সময় লাগবে, তাই এইটুকুনি মানে বানাচ্ছি। তারপরে তো মা আছে, অন্যদিন অন্য কিছু বানিয়ে খাওয়াবো এখন। তো এই যে এপাশেও মশলা আমার কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, বেশি আর লেট করবো না। ওরা এই চান টান করছে, চান বলতে ভাইপোই চান করে আসেনি, যেহেতু অনেক ঠান্ডা, সকাল সকাল বেরিয়ে এসেছে। তো আমি বললাম যে তুই চানটা করে নে, ততক্ষণে আমার তরকারি হয়ে যাবে। আর সত্যিকার ওলকপিগুলো এতই নরম, মানে আমার নাড়াতেই সেদ্ধ হয়ে গেছে, মানে চাপা দিয়ে একটুখানি নেড়েছিলাম, তো নাড়াতেই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি, এটা ফুটে গেলে একটু মাছগুলো দিয়ে দেবো। বাচ্চারা বলতে আমার ছেলে টেলে খাবে না, ওই মেয়ে একটু খাবে, আমি একটু খাবো, মা আছে, একটুখানি ওই লঙ্কা মুলে খেলে ভালো লাগবে। এই যে দেখুন, হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। বললাম না আগে থেকে সেদ্ধ, মানে চাপা দিয়ে দিয়ে নেড়েছিলাম বলে সব আগে থেকে সেদ্ধই হয়ে গেছে। যে ওলকপিও সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পরে মা এসেছে। অনেক দিন বলতে মানে আমার এই ভিডিও করার পর হিসাব মতো, মানে তার মাঝখানে মা আসেনি, আর আমি করছি আগস্ট থেকে। তো আগস্টের আগেই এসেছিলো মা। এই যে আমার টকও রেডি, আর ওইদিকে মাছের তরকারিও, মাছটা দিয়ে দিলেই হবে। তো এই প্রথম মানে মা আসাটা দেখালাম, কারণ এরা তার আগে পর্যন্ত আসতো, কিন্তু তখন আমি আর এই ব্লগ বানাতাম না। তো <laughs> এখন থেকে যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে দেখান, মানে দেওয়ার সব কিছু। এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, তো ওকে বললাম একটু ধনে পাতাটা কেটে দাও। আর এইটা মা মানে একটুখানিই দিল ওটা, মা এই যে ধনে পাতা নিয়ে এসছে টাটকা, মানে এত গন্ধটা সুন্দর টাটকা ধনে পাতার, মানে কি বলবো। তা আমি বললাম একটুখানি কেটে দাও, তো একটুখানিই দিল। যাই হোক, ও বাড়ি চলে এসেছে, সবার চান টানও হয়ে গেছে, এবারে খেয়ে নেবো। খাওয়াটা আর দেখাচ্ছি না, কারণ অনেক লেট হয়ে গেছে, ওরাও মানে টায়ার্ড। তো খেয়ে দিয়ে আবার বললাম না যে খিচুড়ি আনতে যাব, তো সেই হিসেবে ওই তাড়াহুড়ো করে খেয়ে তারপরে বেরোবো। বেশি দূরে নয়, বাড়ির সামনে। এই যে রান্না হয়ে গেছে গরম গরম। এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, বেরিয়েও পড়েছি। আর এই যে ফ্ল্যাট ধুয়েছিল বলে এগুলো বাইরের জল। অনেকে ভাববে যে এখন বৃষ্টি তো হয়নি, কোথা ছিল, কোথা থেকে জলটাই এলো। অ্যাকচুয়ালি না, ওই ফ্ল্যাট ধুয়েছিল সেই জলটা। তো শুনলাম যে খাবার শেষ, তাই বাড়ি ফিরে।